আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি বিশটা কোয়েল পাখি কিনছিলাম, তার ভিতরে নর নারী ছিল, যার কারণে আমি ভাবছিলাম যে ওইখান থেকে আমি বাচ্চা ফোটাবো আর কোয়েল পাখি কিনবো না। তো অলরেডি আজকে একটা ইনকিউবেটর অর্ডার দিয়ে ফেলছি বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে। আর তাদের ব্যবহার আচারটা তেমন একটা সুবিধার পাই নাই, আমি প্রথমের দিকে আসলে বুঝতে পারি নাই, ঠিক আছে। তাদের রিভিউ টিভিউ দেখে আমি মনে করছিলাম ঠিকঠাকই আসবে। তো তারপরে আসার পরে দেখতেছি যে কোনো একটা সমস্যা হলে তাদের কাছে যদি জিজ্ঞেস করা যায় যে ভাই এই জিনিসটা কীভাবে সারবে বা এই জিনিসটা কীভাবে সলভ করব, তো তারা বলে যে আপনারটা আপনাই দেখে নেন। তো আমার সাথে এমনটা হয়েছে, আর এর জন্য আমি আপনাদেরকে সাজেশন দেবো যে বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে কোনো সময় ইনকিউবেটর অর্ডার দিবেন না, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন বা আপনার যদি ইচ্ছা থাকে একটা ইনকিউবেটর অর্ডার দেওয়ার। আর আমি বলবো যে বাড়িতেই একটা ইনকিউবেটর বানাই ফেলেন, কারণ বাড়িতে বানানোটা আসলে অল্প টাকার ভিতরে হয়ে যাবে। আমি প্রথমের দিকে মনে করছিলাম বাড়িতে বানাবো, কিন্তু মাপ কোথায় কি হবে না হবে এটা আসলে আমার জানা ছিল না, যার কারণে আমি অনলাইনে অর্ডার দিছি। বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে ভালো লাগছে এর জন্য অর্ডার দিছি, বাট আপনারা এই ভুলটা করবেন না। বর্তমানে আমি চল্লিশটা ডিম বসাইতেছি, কারণ প্রথমের দিকে আমার জানতে তো হবে আসলে এটা কাজ করে কি না, সব জায়গায় লাইট একদিকে, তারপর ফ্যান একদিকে, কোন জায়গায় সেন্সার লাগানো আছে, এইগুলো আসলে কাজ করে কি না। কিন্তু শেষমেশ আমি আলহামদুলিল্লাহ সুন্দর মতো ই এই পনেরো থেকে ষোলো দিন এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওগুলো করা। আর আলহামদুলিল্লাহ আমি সাতাশটা আঠাশটা মতো বাচ্চা পাইছি, আর বাকিগুলোর ভিতরে ব্রণ আসছিল, কিন্তু ওইগুলো আসলে নষ্ট বের হয়েছে বা বাচ্চা ভিতরে মারা গেছে দুইটার, আর কিছু কিছু ব্রণ হয়েও আর বাড়ে নাই, ব্রণ ঘোলা হয়ে গেছে, ডিমগুলা ঘোলা হয়ে গেছে। আর এই যে এটা আমি খুলে বর্তমানে নেড়ে চেড়ে দিব, কারণ দিনের ভিতরে চারবার আমি এটাকে নাড়বো। আর এই যে এখন আমি এগুলো নেড়ে চেড়ে দিতেছি, আশা করা যায় পনেরো বা ষোলো দিন পরে আমি একটা ভালো রেজাল্ট পাবো। আর পানি সবসময় আমি হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানি দিলে আর কি তাড়াতাড়ি আর্দ্রতা বাড়ে। আর যেহেতু আমার একটা ছোটো মিটার, তো আমি আসলে সবসময় বুঝতাম না কেমন কি। আর এটা হচ্ছে তেরো দিন পরে, ঠিক আছে, এটা তেরো দিন পরে আমি হচ্ছে তুষ নেড়ে দিছি বাইরে এক বস্তা, কারণ এটা দরকার আছে। এক বস্তায় দরকার নাই, হালকা একটু লাগবে, কিন্তু আমি এক বস্তায় নেড়ে দিছি বাইরে রোদ্রে শুকানোর জন্য। আর এই যে এইটা আমি হচ্ছে আর কিছুদিন পর, ঠিক আছে, কিছুদিন পর হচ্ছে আট দিন পর হচ্ছে আমি দেখতেছি ক্যান্ডেলিং করে যে আসলে ব্রণ আসছে কি না, কয়টাতে আসছে কয়টাতে আসে নাই। লাস্টের দিকে আমি দেখলাম যে একটাতে ব্রণ আসে নাই, ওইটাতে আমি বের করে খেয়ে ফেলছি। আর বাকি উনচল্লিশটা ডিম ভিতরে ছিল, ওইখান থেকে বের হয়েছে আঠাশটা, আর বর আর হচ্ছে দুইটা বের হইতে পারে নাই, ভিতরে মারা গেছে। আর একটা পানি পাত্রর ভিতরে পড়ে ওইটা মারা গেছিলো, যার কারণে আমি একটা নেট কিনে আনছিলাম বাজার থেকে জ্বালা মতো, তো ওইটা আমি আবার দিয়ে দিছি, চারিপাশে ওইটা দিয়ে দিছি। আর তারপরে আমি দুইটা পাত্র দিছি। প্রথমের দিকে আমি দেখতেছি একটা পাত্র দিয়ে চল্লিশ পঞ্চাশ এমন উঠতেছে, তো যেহেতু আমার আরও বেশি দরকার, ষাট হইলে ভালো হয়, তার তার জন্য আমি দুইটা পাত্র দিছি। দুইটা পাত্রে ঠিকঠাক মতো উঠতেছে ষাট বাষট্টি, তারপর হচ্ছে তার একটু কম উঠতেছে, বা যতটুকুই হোক ব্রণ আসার মতো, আমি নেটে দেখছি ব্রণ আসার মতো। আমি তারপরও অনেকবার দেখছি, যেহেতু ছোটো বাচ্চা সেহেতু এক সাইড দিয়ে ভেতরে ঢুকে পড়ে। আশা করা যায় নেক্সট টাইম এই ভুলটা আর হবে না, আমার আর কোনো বাচ্চা মারা যাবে না পানির কারণে। এটা তো আর অটো মেশিন না যে আমি একটা ই সেট করে রাখবো, সেটার ভিতরে ধোঁয়া বের হবে বা বাষ্প হবে, তো যার কারণে আমার নিজে এটা কন্ট্রোল করতে হয়। আর ভিতরে এটা কন্ট্রোল করা যে কত বড় ঝামেলা, ঠিক আছে, সব থেকে বড় ঝামেলা আমি মনে করি যে। আর আমরা আর্দ্রতা যে মিটার দিয়ে মাপা হয় সেই মিটারে ব্যাটারি নষ্ট হয়ে গেছিলো, বা মিটারে কী হয়েছে আমি জানি না ঠিক মতো, ওইটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমি আরেকটা আমি দারাজ থেকে আর্দ্রতা মিটার অর্ডার দিছি। এবারটা বড় মিটার অর্ডার দিছি, যার কারণে আমার খরচটা একটু বেশি পড়ে গেছে। আর এটা একদম সঠিকভাবে দেখায় যে ভিতরে কতটুকু আর্দ্রতা তাপমাত্রা আছে, এটা একদম সঠিক ঠিক মতো দেখায়। আর আর এইখানে আমি ব্রুডিং ঘর করে ফেলছি, বা ছোটোখাটো একটা জায়গা করে ফেলছি। আর এইখানে খোলার পর আমি প্রথম দেখতেছি যে একটা বাচ্চা হয়েছে, মানে কতটা খুশি লাগছে সেই টাইমে আমি বলে বোঝাইতে পারবো না, কারণ অনেক খুশি হয়েছিলাম সেই টাইমে। তো বাচ্চাটা কিছুক্ষণ পর ওইখান থেকে তুলে আমি বোর্ডিং ঘরে দিছি, ওইখানে থাকছে। তারপরে আবার দেখতেছি যে ওইখানে আসলে একলা একলা ওরা কী করবে, তো ওইখান থেকে আমি আবার ইনকিউবেটরের ভিতর দিছি। তো সবগুলা একসাথে হইছে, পরে আমি দিছি। আর এদেরকে আমি খাওয়াইছি হচ্ছে লাইসোভিট, লাইসোভিট পানি এক লিটারের সাথে দিছি এক গ্রাম, আর এদেরকে দিছি। এরা প্রথমে সময় খাইতে পারতেছিল না, আমি তো টেনশনে পড়ে গেছি যে এরা যদি না খায় তাহলে তো সুস্থ হবে না, সুস্থ হইতে হলে এদেরকে এই পানিটা খাইতে হবে। তারপরে দেখছি না আস্তে আস্তে এরা খাবার খাইতেছে, পানি খাইতেছে, তারপরে সব কিছু ঠিক। আর এই ব্যাপারটা দেখে খুবই ভালো লাগতেছে যে বাচ্চারা একলা একলা খাইতেছে, পাখিগুলা ওদেরকে ই করা লাগতেছে না। আমি তো প্রথমে সময় মনে করতেছিলাম যে এরা কি আসলে একলা একলা খাবে কি না, তারপর ওরা পানি একলা একলা খায়, খাবার একলা একলা খায়, দেখতে খুবই সুন্দর লাগে জিনিসটা, আসলে এনজয় করতেছি। আর এখানে একশো ওয়াটের বল দেওয়া, ছোট্টখাট্ট জায়গা বলতে গেলে এরা একদম পারফেক্ট জায়গা, একদম ফিটফাট। তো এখানে মনে হয় বেশি একটা ধরবে না। আমি আবারও ডিম দিয়ে দিছি, একশো তিনটা ডিম অলরেডি আমার দেওয়া হয়ে গেছে এগুলো তোলার পরে। তো আশা করা যায় এইগুলাও অনেক সুন্দরভাবে উঠবে। আর এখানে মনে হয় একটা সাদা বাচ্চা, এই যে এই বাচ্চাটা মনে হয় সাদা হবে। তো যতটুকু বোঝা যায় যে হইছে খোসা, সেই খোসাগুলা আমি গুঁড়া করে পাখিদেরকে খাওয়াই দেবো, বড় পাখিদেরকে খাওয়াই দেবো। এটা নাকি ক্যালসিয়ামের দিক থেকে অনেক ভালো। তো আশা করা যায় নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো। এটা, এটার উপরে দেখা যাক আর কিছু করতে পারি কি না। সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি এতক্ষণ এই প্রথমবার ভয়েস দিতেছি, আমি ব্লগ করি ছোটোখাটো, এটা আমার ব্লগ চ্যানেল। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমার আইডির ভিতরে ঢুকে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।